দর্শক, হঠাৎ করেই আমরা গতকালকে দেখলাম যে bnp নেতা সালাউদ্দিন আহমেদ একটি মামলা করলেন, আইসিটিতে গিয়ে মামলা করলেন, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি মামলা করলেন। মামলাটা কি? তাকে যে তার অভিযোগ তাকে গুম করা হয়েছিল, awami league আমলে তাকে গুম করা হয়েছিল। এতদিন পরে এসে তিনি মামলা করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে, কেন তিনি হঠাৎ করে মামলা করলেন এবং এতদিন কেন অপেক্ষা করলেন এবং সেই মামলাটা কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই করলেন, যেখানে শত শত মামলা আছে, যার বিরুদ্ধে মামলা করলেন কিংবা যাদের বিরুদ্ধে মামলা করলেন তাদের ওখানে প্রচুর শাস্তি দেওয়ার ব্যবস্থা এমনিতেই রয়েছে। কেন তিনি সাধারণ কোর্টে মামলা করলেন না কিংবা কেন এত লেটে মামলা করলেন, এই মামলার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেই আলোচনাগুলো চতুর্দিকে হতে শুরু করেছে। আদতে পেছনে কি কাজ করছে, কি ঘটনা আদৌ রয়েছে, যেগুলো আলোচনা হচ্ছে সেগুলোর অস্তিত্ব আছে কিনা, সেই আলোচনা করবো এই ভিডিওতে।
এই কার্যক্রম।
থাক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম bnp নেতা সালাউদ্দিন আহমেদ awami league এর আমলে তিনি তাকে ভারত থেকে উদ্ধার করা হয়েছিল, সেটা নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে। কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করেন যে তিনি ভারতে বহাল তবিয়তে ছিলেন এবং তিনি বেশ খেদমতের মধ্যেই ছিলেন, এরকম বিভিন্ন ছবি, সেই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা কিনা সেই ব্যাপারে যথেষ্ট তো সন্দেহ রয়েছে। এরকম ছবি বিভিন্ন ইউটিউবাররা সামনে এনে বলার চেষ্টা করেছিলেন যে সেটা তার সাজানো নাটক ছিল। কিন্তু bnp থেকে বারবারই অভিযোগ করা হয়েছে সালাউদ্দিন আহমেদকে গুম করা হয়েছিল। সালাউদ্দিন আহমেদ ভারতে অনেকদিন ছিলেন, তিনি বেহুশ অবস্থায় ছিলেন, তারপরে তাকে উদ্ধার করা হয়, কোর্ট কাচারি এরকম প্রক্রিয়ার মাধ্যমে তিনি বাংলাদেশে ফেরত এসেছেন। তিনি এই অভিযোগে মামলাটা অনেক আগেই করতে পারতেন, যে মামলাটা গতকালকে করেছেন। তাই বিতর্কটা সামনে এসেছে যে এতদিন পরে তিনি মামলাটা কেন করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন করলেন, কেন সেখানে তাকে যেতে হলো, কেন তিনি সাধারণ আদালতে মামলা করলেন না, এরকম নানা প্রশ্ন চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে। সালাউদ্দিন আহমেদের অভিযোগ তাকে গুম করা হয়েছিল এবং এই অভিযোগে শেখ হাসিনা সহ অনেকের নামে তিনি মামলা করলেন আদালতে। এই মামলাটা যখন করলেন তখন অনেকে বলছেন যে এটা bnp কে কিংবা সালাউদ্দিন আহমেদকে এক ধরনের অন্যরকম বুঝিয়ে তাকে দিয়ে মামলা করানো হয়েছে এবং এই মুহূর্তে awami league এর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার অন্যতম কারণ চতুর্দিকে যখন সুর উঠেছে যে সরকারের বিরুদ্ধে আন্দোলন তীব্রতর করতে, যখন সরকার জামাত জামাত এবং এনসিপি একত্রিত হচ্ছে, নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা bnp কে নিয়ে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে বলে চতুর্দিকে আলোচনা হচ্ছে, তখন bnp যেন কৌশল নিতে না পারে awami league এর সঙ্গে একাট্টা হয়ে সামনের পথগুলো এগোতে কিংবা কোনো ধরনের আন্দোলন চাঙ্গা করতে, সেই কারণেই কৌশলে সালাউদ্দিন আহমেদকে দিয়ে awami league এর বিরুদ্ধে মামলা করিয়ে দেওয়া হলো। এটা ভবিষ্যতের জন্য একটা বড় কৌশল, যেন awami league এর সঙ্গে কোনো ধরনের ভালো সম্পর্ক তৈরির পথে একটা বড় বাধা তৈরি করা যায়। এই যে আলোচনা শুরু হয়েছে, এই আলোচনার রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে। রাজনীতিতে অনেক কিছু হয়, কারণ রাজনীতিতে আজকে যে বন্ধু কালকে সে শত্রু, গতকালকে যে বন্ধু ছিল আজকে সে শত্রু হতে পারে, গতকালকে যে শত্রু ছিল আজকে সে বন্ধু হয়ে যেতে পারে। কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই, তাই অনেকে আলাপ করছিলেন যে যখন বিএনপির বিরুদ্ধে ত্রিমাত্রিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ উঠছে চতুর্দিক থেকে, সরকার, এনসিপি এবং জামাত ইসলাম মিলে বিএনপিকে কোণঠাসা করা এবং আগামী নির্বাচনে বিএনপি যেন পেরে না ওঠে সেই কারণে নানা রকমের কৌশল অবলম্বন করা, নির্বাচন বিলম্বিত করা, বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাইলেও জামাত এবং এনসিপি চাইছে না, সরকারও চাইছে না। এরকম অবস্থায় বিএনপি যেন ভাবতে না পারে, বিএনপি যেন ওই কৌশলে যেতে না পারে যে আগামীতে আন্দোলনের প্রয়োজন হলে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রয়োজন হবে, প্রকাশ্যে না হোক অপ্রকাশ্যে কিংবা ব্যাকডোরে এক ধরনের সমঝোতা করেও আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগকে একাট্টা করে যেন কোনো ধরনের আন্দোলন জোরদার করতে তারা না পারে, সেই কারণে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের বিভেদ তৈরি করা, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরির ক্ষেত্রে একটা দেয়াল তৈরি করার পথ সৃষ্টি করা হলো সালাউদ্দিন আহমেদের এই মামলার মাধ্যমে। অনেকে বলছেন সালাউদ্দিন আহমেদ নিজে থেকে এটা করেননি, তাকে যে কোনো মহল থেকে প্রভাবিত করে এই মামলাটা করানো হয়েছে এবং আইসিটিতে এই মামলাটা করানো হয়েছে যেন আওয়ামী লীগের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার যে স্কোপ, সেই স্কোপটা নষ্ট হয়। কিন্তু আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন, সালাউদ্দিন আহমেদ কি এতটা জ্ঞানহীন মানুষ যে কারো দ্বারা প্রভাবিত হয়ে তিনি এই ধরনের মামলা করবেন? আর বিএনপির যদি কৌশল থেকেই থাকে ব্যাকডোরে আওয়ামী লীগের সঙ্গে একটা একাট্টা হয়ে সামনের আন্দোলন চাঙ্গা করবে, সামনের পথ এগোবে, তাহলে সালাউদ্দিন আহমেদ জ্ঞানত এই কাজটা কেন করবেন? সেই সম্পর্কে ফাটল ধরা কিংবা সেই সম্পর্কের মাঝখানে একটা দেয়াল তৈরি করার মতো কার্যক্রম তিনি কেন নেবেন? এই প্রশ্নটা আমাদের তরফ থেকে উত্থাপন করা হতেই পারে। কিন্তু চতুর্দিকে যে আলোচনা হচ্ছে, বিভিন্ন জায়গায় এই আলোচনা শুনছি যে হঠাৎ করেই এই মামলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে একটা দেয়াল, নতুন একটা দেয়াল তৈরি করা। দশ মাস পরে যখন কেউ কেউ উপলব্ধি করছেন যে আগামীতে রাজনীতির পথটা খুব একটা মসৃণ হবে না, খুব একটা সহজ হবে না, সেই কঠিন পথে আন্দোলনে সংগ্রামে আওয়ামী লীগকে অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি প্রয়োজন হতে পারে বিএনপির, কারণ রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। কিছুদিন আগেও আমরা দেখেছি জামাত এবং বিএনপির দহরম মহরম সম্পর্ক, তারা একজোট হয়ে বহুদিন ছিল, ক্ষমতা ভাগাভাগি করেছে, জামাতের লোকজনকে মন্ত্রিত্ব দিয়েছে, সেটা নিয়ে প্রচুর সমালোচনায় পড়তে হয়েছে বিএনপিকে। এবং অনেকে বলেন যে বিএনপির যে পতন হয়েছিল সেই পতনের অন্যতম কারণ ছিল জামাতের সঙ্গে সখ্যতা, যেটা এখন তারা দূরে সরে এসেছে, জামাত এবং বিএনপির স্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে। ঠিক সেই ফর্মুলাতেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সখ্যতা হয়ে গেলেও রাজনীতিতে অবাক হওয়ার কিছু থাকবে না। এই বিশ্লেষণের প্রেক্ষাপটেই অনেকে বলার চেষ্টা করছেন যে সালাউদ্দিন আহমেদকে এক ধরনের কৌশলে এই মামলাটা করানো হলো যেন bnp awami league এর সমঝোতার পথটা বন্ধ হয়ে যায়, সমঝোতার পথে একটা বড় দেয়াল তুলে দেয়া যায়। এই আলোচনাগুলোর কি আদৌ কোনো ভিত্তি আছে দর্শক, আপনার কি মনে হয়? নাকি এই আলোচনাটা যত কঠিন আলোচনাই মনে হোক না কেন, কিংবা যত দুর্বোধ্য আলোচনাই মনে হোক না কেন, কিংবা যত ধোঁয়াশারপূর্ণ আলোচনাই মনে হোক না কেন, এই আলোচনার একটা ভিত্তি রয়েছে। কারণ শেষ পর্যন্ত শেষ কথা একটাই, রাজনীতিতে শেষ কথা বলে আদৌ কিছু নেই। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।